সরস্বতী পুজোয় রামায়ণের আদলে মণ্ডপ গড়ে নজর কাড়লেন কল্যাণনগর পার্ক একাদশের সদস্যরা। এখানে রামায়ণের বিভিন্ন কাণ্ডগুলিকে ছবির মাধ্যমে তাদের মণ্ডপে তুলে ধরা হয়েছে, যা দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন বয়সের দর্শনার্থীরা। এর পাশাপাশি আলোকমালায় এলাকা সাজিয়ে তোলা হয়েছে। এই মণ্ডপের উৎকর্ষতা নিয়ে কি বললেন এখানকার উদ্যোক্তারা, শুনে নেব।
দেখুন, এটা আমাদের সকলের চিন্তাধারা। রামায়ণ মহাভারত হলো আমাদের হিন্দু মহাপুরাণের দুটো বিশেষ মহাকাব্য। আর রামায়ণ তো ছোটোবেলা থেকেই আমরা পড়ে আসছি। আর বর্তমানের এই ফোনের যুগে তাই শিশুদের কিছুটা তাদের ছোটোবেলার আমেজ ফিরিয়ে আনতে আর আমরাও নিজেদের ছোটোবেলার স্মৃতিকে রোমন্থন করতে তাই এই রামায়ণ আমরা তুলে ধরেছি সকলের সামনে।
আর এত সুন্দরভাবে ছবিগুলো দেখা যাচ্ছে, সেটা কিভাবে আনলেন? মানে এত ক্লিয়ার পিকচার বা ছবিগুলো যে যেখান থেকে জোগাড় করা, কিভাবে করলেন? প্রত্যেকটা কাণ্ড দেখা যাচ্ছে এখানে রামায়ণে।
হ্যাঁ, রামায়ণে যেহেতু জানেন আপনারা অনেকগুলো কাণ্ডে হয়েছে, আমরা চেয়েছিলাম সিরিজ ওয়াইজ করতে, তাও আমরা যতটুকুনি পেরেছি রামায়ণের যে সংস্কৃত দেবনাগরী শ্লোক এবং তার সাথে বিভিন্ন অরণ্যকাণ্ড, সুন্দরকাণ্ড এবং আদিকাণ্ড প্রত্যেককেই আপনারা দেখতে পারবেন বিভিন্নভাবে ছড়ানো ছিটানো আছে আমাদের সজ্জার মাধ্যমে। আমাদের মণ্ডপ সজ্জা আমরা যতটুকুনি পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি সুন্দরভাবে। এবার দর্শক জনতা জনার্দনই সব আপনারাই বিচার করবেন কেমন হয়েছে।
আর এই যে লেখাগুলো পাশে রয়েছে, এই এটা দিয়ে কি বার্তা দিতে চেয়েছেন? এই যে যেগুলো রয়েছে প্যান্ডেলের দুদিকে যে লেখাগুলো,
দেখুন, সংস্কৃত হলো গিয়ে আমাদের আদি ভাষা, দেবভাষা। সেই দেবভাষাকে অনেকে হয়তো আজকের দিনে ভুলে যাচ্ছে, অনেকে হয়তো আমাদের দুটো ক্লাসের মধ্যে সীমাবদ্ধ থেকে যাচ্ছে, কিন্তু এটার পরিধি যে সারা বিশ্ব জুড়ে সেটা সকলেই জানে। তাই সেই সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতেই আমাদের এই ছোটতম প্রয়াস।
আপনাদের দেখছি যে অন্য কোনো সরস্বতী পুজো সেভাবে দেখা যায়নি, আপনাদের আলোকসজ্জাটাও খুব ভালোভাবে করা হয়েছে, সেই সেই ক্ষেত্রে কি বলবেন?
সেক্ষেত্রে দেখুন, একটা মণ্ডপ ফুটে ওঠে তার আলোর মাধ্যমে এবং তার সাজসজ্জার মাধ্যমে। আলো আমাদের প্রত্যেকটা সদস্যেরই ভাবনা যে কীরকম কী হবে। আমাদের যারা আর্টিস্ট আছেন, আমাদের বন্ধুদের মধ্যে অনেকেই শিল্পকলার সাথে যুক্ত আছেন, প্রত্যেকেই নিজের ধ্যান ধারণা ভাবনা একসাথে মেলবন্ধন হলো আমাদের এই মণ্ডপ।
কেমন খরচা হলো আপনাদের এই সম্পূর্ণ এই প্যান্ডেলটা রূপ দিতে?
সেটা বলতে পারবেন আমাদের ভারপ্রাপ্ত সভাপতি শ্রী রাহুল পোদ্দার।
হ্যাঁ, আপনার থেকে জানবো।
এটা প্রায় আপনার এক একের ওপরে খরচা হয়েছে।
আর পাশাপাশি দেখা যাচ্ছে যে পাড়ার সবাই এসে এখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে, কি থাকছে?
হ্যাঁ, এটা হলো যারা আমাদের সাথে থাকে বা আমাদের আমাদেরকে এই প্যান্ডেল বা পুজোটাকে পুজো করার জন্য সাহায্য করে, তাদেরকে আমরা ইনভাইট করি। সেইভাবে একটা দিন আমরা এরকম একটা খাওয়া দাওয়ার ব্যাপার রাখি। পার্ক ইলেভেনের প্রত্যেক সদস্য মিলে এই কাজটা করেছি। ভাবনা চিন্তা করা সব কিছু নিয়ে কিছু কিছু লোক আনা হয়েছে, কিন্তু তার সাথে পুরো মেম্বাররা এমনভাবে কাজ করেছে যাতে এমনি সাকসেস হয়ে গেছে automatic।
Three cheers for Park Ekadash. Hip hip hooray! Three cheers for Park Ekadash. Hip hip hooray! Three cheers for Park Ekadash. Hip hip hooray!